ভর্তি হয়, সরেও সরে আসে পড়তে আরম্ভ করে, তার অভিভাবকরা তার থেকে আশা করে যেন দিন দিন তার যোগ্যতা বাড়ে, তার হাতের লেখা সুন্দর হয়, তার পড়া সুন্দর হয়, সে বই দেখে পড়তে পারে, বুঝতে পারে, বুঝাইতে পারে। এইরকম যোগ্যতা অর্জন করার জন্যে তার অভিভাবকরা তার জন্য অপেক্ষা করে। অনেক অভিভাবকরা বলে যে বহুদিন হয়েছে স্কুলে পড়স, এত বছর এত বই খাতা এত কিছু কিনে দিলাম, লাভ কি হলো, যোগ্যতা কি হলো? একজন অভিভাবক যেমন বই খাতা কিনে দেওয়ার, স্কুলের বেতন দেওয়ার বিপরীতে আশা করে যে তার সন্তানের যোগ্যতা বাড়বে, অভিজ্ঞতা বাড়বে, তার বিভিন্ন বিষয়ের নলেজ হবে। এইরকমভাবে একজন মুসল্লি যিনি মসজিদে নিয়মিত নামাজ পড়েন, জুমার নামাজ পড়েন, বয়ান শুনেন, নসিহত শুনেন, সময়ের সাথে সাথে তারও যেন যোগ্যতা বৃদ্ধি পায়, তার ঈমান বাড়বে, তার আমল বাড়বে, তার জ্ঞান বাড়বে, তার নলেজ বাড়বে। সেই ছোট্টবেলার মুক্তবে পড়া অথবা ছোট্টবেলায় মা বাবার কাছে পড়া, কোনো উস্তাদের কাছে পড়া, যেই 11টা সূরা, কিছু দোয়া কালাম, কিছু দুরুদ, এর বাহিরে কর্মজীবনে পা দেওয়ার পর থেকে শুরু করে আজকের এই বৃদ্ধ বয়স পর্যন্ত, আজকে পর্যন্ত নতুনভাবে আমরা কে কতটুকু শিখতে পারলাম, এটা একটা হিসাবযোগ্য বিষয়। একটা কথা, একটা বিষয়ের বুঝ, একটা সূরা, একটা ছোট্ট তাসবিহ, একটা ছোট্ট দোয়া, একটা ছোট্ট আমল, একটা সুন্নত তরিকা যদি আমি আমার জীবনে প্রতি সপ্তাহে একটা করে শিখতে পারি, প্রতিদিন একটা করে শিখতে পারি, এই শেখার মধ্যে যদি আমি থাকতে পারি, তাহলে আল্লাহ পাকের কাছে আমার নাম হবে তালেবুল এলেম। কি নাম হবে? তালেবুল এলেম, যে এলেম শিখে। আমাদের সমাজে ছোট্ট ছোট্ট বাচ্চারা মাদ্রাসায় পড়ে, তারা দিন দিন শিখে, একটা একটা হাদিস শিখে, একটা একটা দোয়া শিখে, কোরআনের আয়াত দেখে পড়া শিখে, মুখস্থ করা শিখে, কোরআনের আয়াতের অর্থ তর্জমা শিখে, এর মাধ্যমে সে হাফেজ হয়, আলেম হয়। কিন্তু হজরত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে যখন নবীজি নবুয়াত পেয়ে শিক্ষক হয়ে আসলেন, সাহাবীরা ছাত্র হইলেন, সব সাহাবীরাই ছাত্র হইলেন, কিন্তু এ সকল সাহাবীরা কি ছোট্ট ছোট্ট বাচ্চা ছিল নাকি বিভিন্ন বয়সের ছিলেন? বিভিন্ন বয়সের ছিলেন। হজরত সালমান ফার্সি সবচেয়ে বয়স্ক মানুষ, তিনিও নবীজির ছাত্র, নবীজি শিক্ষক।
ওমর ফারুক, ওসমান, আলী, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনারা বয়সে নবীজির কাছাকাছি বয়সের মানুষ, কেউ নবীজির শ্বশুর, কেউ নবীজির বন্ধু, কেউ নবীজির জামাই, আবার সকলেই নবীজির ছাত্র। ইসলামের ক্ষেত্রে সকলেই কি? নবীজির ছাত্র। হযরত আবু হুরায়রা, হযরত বেলালে হাবশি, প্রত্যেক সাহাবী, যিনি শ্রমিক, যিনি ব্যবসায়ী, যিনি শিক্ষিত, যিনি অশিক্ষিত, যিনি বয়স্ক, যিনি যুবক, যিনি কর্মজীবী, যিনি বাচ্চা, সকলেই নবীজির ছাত্র। সকলের পরিচয় সাহাবী, সকলেই নবীজির কাছ থেকে শিখেন। জিব্রাইল আমিন আসেন, একটা একটা আয়াত নিয়ে আসেন, শরীয়তের একটা একটা বিধান নিয়ে আসেন, আর ওই বিধানগুলো নবীজি সাহাবীদের মধ্যে শুনান। যাদের লেখার যোগ্যতা আছে তারা লিখে ফেলেন, যারা লিখতে পারে না তারা মুখস্থ করে ফেলে, যারা লিখতেও পারে না, মুখস্থ করতে পারে না, তারা পরবর্তীতে ওই সকল সাহাবীদের কাছ থেকে সেগুলো শিখে। আর যারা মনে রাখতে পারে না, মুখস্থ রাখতে পারে না, তারা আমল করা শুরু করে।